অ্যাজ এ প্রফেশনাল আপনি যখন মাঠের ভিতরে ঢুকে যান তখন আসলে অনেস্টলি যদি বলেন আপনার ফ্যামিলির অনেক বিষয়ও আপনি মাথায় নিয়ে মাঠে নামেন না। টিম অ্যাকচুয়ালি যেখানে আমাকে প্রয়োজন ফিল করবে যে আমাকে ওখানে ইউজ করতে চায়, আমি অ্যাকচুয়ালি টিমের ডিমান্ডটাই পূরণ করার চেষ্টা করবো। তো আমার মনে হয় যে পাঁচ ছয় দিনের ব্রেক একটা প্রফেশনাল প্লেয়ারের জন্য এনাফ ব্রেক। এক্সপেকটেশন আমারও ওটাই আছে যে আমি ইনশাল্লাহ খেলবো, আমারও অবশ্যই একদম শেষ পর্যন্ত খেলার ইচ্ছা আছে। বাট প্ল্যান ওয়াইজ যদি বলেন আমি শিওর যে টিম ম্যানেজমেন্ট আমাদেরকে যে মেসেজটা দিয়েছে যে আমরা ফেজ বাই ফেজ বা ম্যাচ বাই ম্যাচ এগোতে চাই। অবশ্যই প্রথমে আমরা সিলেটে যেহেতু খেলা আছে তো আমরা স্পেশালি প্রথম দুটো ম্যাচ নিয়েই প্রথমে আমাদের পরিকল্পনা সাজানোর চেষ্টা করছি। দেখুন আসলে অ্যাজ এ প্রফেশনাল আপনি যখন মাঠের ভিতরে ঢুকে যান তখন আসলে অনেস্টলি যদি বলেন আপনার ফ্যামিলির অনেক বিষয়ও আপনি মাথায় নিয়ে মাঠে নামেন না। তো হ্যাঁ, একটা রেসপেক্টের জায়গা অবশ্যই আমরা আমাদের টিম থেকে দেখানোর চেষ্টা করা হচ্ছে, দেখানো হবে টুর্নামেন্ট জুড়ে। বাট আমার মনে হয় অ্যাজ এ প্রফেশনাল আমরা যখন প্র্যাকটিসে নেমে ম্যাচে ইনভলভ হয়ে যাই, প্রত্যেকেই আসলে শুধু cricket টা নিয়েই ভাবে।
আকবর ভাই, মাঠে একটা ইনসিডেন্ট ঘটছিল, বল মনে হয় ওদিকে চলে গিয়েছিল, দেখেছেন কি? এবং ছোটবেলার কথা মনে পড়লো কিনা হুট করে যে বল নিয়ে গেছে, বল দিচ্ছে না?
না, অ্যাকচুয়ালি আমি batting করছিলাম ওই সময়, আপনারা যদি খেয়াল করে করেছেন কিনা আমি জানি না, ওখানে যারা ছিল তারা বলতে পারবে আসলে। আর আমি আমি শুনতেও চাইনি যে আসলে কি হয়েছে, জাস্ট শুনলাম যে একটু বল সম্ভবত ওদিকে চলে গেছে, বাট আমি অনেস্টলি জানি না অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল ইনসিডেন্টটা কি। না দেখুন, অবশ্যই লক্ষ্য আছে যে যখনই সুযোগ পাবো তখনই নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করা, এবং যেটা বলছি যে হ্যাঁ এনসিএলটা আলহামদুলিল্লাহ খুব ভালো গিয়েছে এবং চেষ্টা করবো যে সেখানে যেরকম মাইন্ডসেট নিয়ে batting করেছি সেগুলো নিয়েই সেটাই আসলে কন্টিনিউ করার। আর যে টিম অ্যাকচুয়ালি যেখানে আমাকে প্রয়োজন ফিল করবে যে আমাকে ওখানে ইউজ করতে চায়, আমি অ্যাকচুয়ালি টিমের ডিমান্ডটাই পূরণ করার চেষ্টা করব। এটা আসলে কমপ্লিটলি টিম ম্যানেজমেন্টের ডিসিশন যে কে করবে, বাট আপনি যেটা মুশফিকের কথা বললেন, অবশ্যই তাকে টিমের মধ্যে পাওয়া একটা বড় ব্লেসিং। আমি বলবো যে তিনি আমি বলবো যে তার থেকে আসলে অনেক কিছু শেখার আছে এবং আমার মনে হয় যে প্রত্যেকটা প্লেয়ারই তার থেকে নিতে পারে। তো আমরাও চেষ্টা করব যে তার থেকে যতটা সম্ভব নেয়ার। না দেখুন, আসলে আপনি ক্লান্তির কথা যদি প্রথমে বলেন তাহলে আমি বলবো যে আমরা যখন এনসিএলটা শেষ করলাম তারপরে কিন্তু আমরা প্রায় পাঁচ ছয় দিন ব্রেক নিয়েছি। তো আমার মনে হয় যে পাঁচ ছয় দিনের ব্রেক একটা প্রফেশনাল প্লেয়ারের জন্য এনাফ ব্রেক। তো আমি বলবো যে ক্লান্তির জায়গাটা আসলে নাই। আর প্র্যাকটিসে যেটা বললেন যে প্রস্তুতির সময়টা, আমি বলবো যে যেহেতু আমরা ফোর ডেটা খেলেছি অবশ্যই, তার আগে তো most of the player N C L T twenty খেলেছে। আর প্রত্যেকটা টিমই এত ব্যস্ততা থাকে প্রত্যেকটা টিমের যে কেউই আসলে যে বলবে যে এক সপ্তাহ দশ দিন ধরে একটা প্র্যাকটিস করে বা একটা ফরম্যাট প্র্যাকটিস করে, ব্যাপারটা এরকম না। আমার মনে হয় দুইটা তিনটা নেট সেশন প্র্যাকটিস করে প্রত্যেকটা ইন্টারন্যাশনাল টিমও আসলে ওইভাবে করে রেডি রেডি হচ্ছে। তো আমি বলবো যে it's all about যে কে কীভাবে অ্যাডজাস্ট করতেছে। দেখুন আসলে প্রত্যেকটা প্লেয়ারই তো এক্সপেক্ট করে এবং যে আমি খেলবো, তো এক্সপেকটেশন আমারও ওটাই আছে যে আমি ইনশাল্লাহ খেলবো। আর এটা আসলে কমপ্লিটলি আমি যেটা বললাম যে এটা তো আসলে টিম ম্যানেজমেন্টের ডিসিশন যে কে কাকে খেলাবে, বাট আমি রেডি আছি, যখনই প্রয়োজন পড়বে ইনশাল্লাহ আমি যে কোনো রোলে খেলার জন্য রেডি আছি। দেখুন, এটা আসলে আমার জন্য অ্যান্সার দেওয়া কঠিন, এটা মানে আমার অ্যান্সার দেওয়াও ঠিক হবে না এটা, কেননা আমি চাই না যে আমার কোনো কমেন্ট টিমের পরিবেশকে অন্যরকম একটা বিব্রতকর অবস্থায় ফেলুক। তো আমি বলবো যে এটা it's all up to them.